আসসালামু আলাইকুম, welcome to Mim's kitchen. আজকের পর্বে চারটি ভিন্ন স্বাদের মিষ্টি রেসিপি শেয়ার করব। একই ভিডিওর মাধ্যমে আমি চারটি মিষ্টি রেসিপি শেয়ার করেছি, যাতে যে কেউ চারটি মিষ্টি রেসিপি একই ভিডিওর মাধ্যমে দেখে শিখে নিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি তৈরি করে দেখাবো ক্রিম জাম মিষ্টি। একদম দোকানের মতো পারফেক্ট হবে ক্রিম জাম মিষ্টিগুলো। মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। এই জন্য নিয়েছি এক কাপ গুঁড়া দুধ, ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা, দু টেবিল চামচ নিয়েছি সুজি। আমি এখানে কাঁচা সুজিটা ব্যবহার করেছি। এক স্পুন দিয়ে দিয়েছি বেকিং পাউডার। এখন সবগুলো উপকরণ চেলে নিচ্ছি, আর চেলে নেওয়ার ফলে কিন্তু মিষ্টিগুলো একদমই পারফেক্ট হবে। এরপর আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ বাটার। বাটারটাকে আমি মেল্ট করে তারপরে ব্যবহার করেছি। আপনারা চাইলে বাটারের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে রেড ফুড কালার। এখন শুকনো উপকরণের সাথে আমি বাটার খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদমই পারফেক্ট হবে। আর মিক্স করা হয়ে গেলে এভাবে হাতে মুঠো করলে দেখা যাবে দলা বেঁধে আসছে, ঠিক তখন বোঝা যাবে মেশানো পারফেক্ট হয়েছে। ঠিক এ পর্যায়ে আমি রুম টেম্পারেচারে থাকা লিকুইড মিল্ক দিয়ে একটি ডো তৈরি করে নিব। একদম কিন্তু নরম করে এই মিষ্টির জন্য ডো তৈরি করে নিতে হবে, কোনোভাবেই কিন্তু শক্ত করে ফেলা যাবে না। তাই অল্প অল্প করে আমি লিকুইড মিল্ক দিব আর এভাবে করে মিক্স করে নিব। খেয়াল রাখবেন এই মিষ্টির জন্য ডোটা যত ভালোভাবে তৈরি করতে পারবেন মিষ্টিগুলো কিন্তু তত বেশি পারফেক্ট হবে। মিষ্টির জন্য আমার ডো কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন একদম আঠালো আঠালো একটি ডো তৈরি করে নিয়েছি। এরপর এই ডোটাকে আমি রেস্টে দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট রেস্টে দেওয়ার কারণে কিন্তু ডোটা একদম পারফেক্টভাবে সেট হয়ে যাবে। এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নিব, এই জন্য হাতে সামান্য ঘি লাগিয়ে নিয়েছি। এরপর এখান থেকে আমি অল্প একটু নিয়ে নিয়েছি। প্রথমে হাতের সাহায্যে গোল করে নিব, তারপরে লম্বাটে শেপের করে নিব। যেহেতু আমি ক্রিম জাম মিষ্টি তৈরি করছি, ক্রিম জাম মিষ্টি কিন্তু একটু লম্বাটে শেপেরই হয়। ঠিক এই শেপের করে আমি মিষ্টিগুলোকে বানিয়ে নিয়েছি। এখন সেম ভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব। এখন চলে যাচ্ছি মিষ্টিগুলোকে ভাজার জন্য। এজন্য প্যানে আমি একদম হালকা করে তেল গরম করে নিয়েছি। এরপর আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর প্রথম পর্যায়ে কিন্তু মিষ্টিগুলোকে নাড়াচাড়া দিবেন না, কারণ প্রথম পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো বেশ অনেক নরম থাকে। চুলার একদম লোতে রেখেই কিন্তু আমি উল্টে পাল্টে মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর মিষ্টিগুলো তেলের উপরে ভেসে উঠবে। ঠিক এ পর্যায়ে চুলার আঁচ আমি লো থেকে বাড়িয়ে মিডিয়ামে করে দিব। আর মিষ্টিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত একদমই ব্রাউন কালার হয়ে যাচ্ছে। যেহেতু আমি ক্রিম জাম মিষ্টি তৈরি করছি, তাই একদম কিন্তু ডার্ক কালার করে তারপরে ভেজে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন আমার মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর কত সুন্দর একটা কালার চলে এসেছে। ঠিক এ পর্যায়ে আমি তেল থেকে তুলে একটা সাইডে রেখে দিব। এখন চিনি শিরা তৈরি করে নিব। এর জন্য একটি প্যানে আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি আর দিচ্ছি দু কাপ প্লাস হাফ কাপ আড়াই কাপ পরিমাণ পানি। এরপর ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি তিনটি এলাচ। এখন অপেক্ষা করব চিনি পুরোপুরি মেল্ট হয়ে পানিতে বলক আসার জন্য। পানিতে যখন বলক চলে এসেছে ঠিক এ পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। শিরাটা থাকবে একদম ফুটন্ত গরম আর মিষ্টিগুলো থাকবে কুসুম গরম, তাহলে কিন্তু মিষ্টিগুলো শিরা থেকে নামানোর পর চুপসে যাওয়ার কোনো প্রকারের চান্স থাকবে না। এখন চুলার মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝিতে রাখবো আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবো দশ মিনিট। আর ঢাকনা ছিদ্রটাকে বন্ধ করে দিচ্ছি। দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে আমি চুলা বন্ধ করে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দেড় থেকে দু ঘন্টার জন্য। তাহলে কিন্তু মিষ্টিগুলো সম্পূর্ণ শিরা একদম টেনে মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে যাবে। মিষ্টিগুলো ঠান্ডা হতে থাক আর এর ফাঁকে আমি ভিতরে ক্রিম রেডি করে নিব। এজন্য একটি প্যানে নিয়ে নিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ। এরপর দিয়ে দিয়েছি one fourth cup liquid milk, এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন। সবগুলো খুব ভালোভাবে মিক্স করে এরপর আমি চুলার আঁচ একদম লোতে করে ক্রিমটাকে জাল দিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত ক্রিমটা একদম ঘন হয়ে যাচ্ছে। আমার ক্রিম কিন্তু তৈরি করা হয়ে গেছে। ঠিক কনসিস্টেন্সি থাকা অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিব। এর ভিতর কিন্তু আমার মিষ্টিগুলো একদম ঠান্ডা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু সম্পূর্ণ শিরা টেনে নিয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিগুলো কতটুকু শিরা টেনে নিয়েছে আর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কতটা সফট হয়েছে। এখন এখান থেকে আমি একটি মিষ্টি নিয়ে নিয়েছি, তারপর মাঝখান থেকে কেটে নিচ্ছি, কিন্তু একদম বেশি ডিপ করে কাটা যাবে না, মাঝ বরাবর কেটে নিয়েছি। এরপর যে ক্রিমটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা আমি একটি পাইপিং ব্যাগে ভরে তারপরে মিষ্টির ভিতরে দিয়ে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল ক্রিম জাম মিষ্টি। সেম প্রসেস ফলো করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। আমি আপনাদের সাথে একটি মিষ্টি কেটে শেয়ার করছি যে ভিতরটা কতটা ফাঁকা ফাঁকা হয়েছে, মানে মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখন নেক্সট রেসিপিতে চলে যাচ্ছি। এখন তৈরি করে দেখাবো গুঁড়া দুধের রোল মিষ্টি। মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি একটি প্যানে নিয়ে নিয়েছি হাফ কাপ পানি আর দিয়ে দিয়েছি এক কাপ ও হাফ কাপ মানে দেড় কাপ পরিমাণ চিনি। এখন অপেক্ষা করব চিনি পুরোপুরি মেল্ট হওয়া পর্যন্ত। চিনি যখন পুরোপুরি মেল্ট হয়ে যাবে তখন এই চিনি শিরাটাকে আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত একটা আঠালো আঠালো ভাব চলে আসছে। এরপর চুলা বন্ধ করে দিব আর এর ভিতর আমি দিয়ে দিয়েছি এক কাপ গুঁড়া দুধ। এখন চিনি শিরার সাথে গুঁড়া দুধ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে ব্যবহার করব ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা। এখন ময়দাটাকে আমি চিনি শিরার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
সব কিছু যখন মেশানো হয়ে যাবে ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বাটার। আমি এখানে বাটার ব্যবহার করেছি, তো আপনারা চাইলে বাটারের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারবেন, কিন্তু কোনোভাবেই কিন্তু তেল ব্যবহার করা যাবে না। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এভাবে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু এই মিষ্টি বানানোর জন্য আমাদের ডো তৈরি হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ওখান থেকে তিন ভাগের দু ভাগ নিয়ে নিয়েছি। এক মিনিটের মতো একটু মথে তারপরে এভাবে করে একটু স্প্রেড করে ছড়িয়ে নিচ্ছি। লম্বাটে রেখে আমি ছড়িয়ে নিয়েছি। তারপরে উপরে আরও একটি পলিথিন দিয়ে আমি এটি বেলনির সাহায্যে বেলে নিচ্ছি। একবারে বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটা রেখে তারপরে বেলে নিতে হবে। এরপর চারপাশ সমান করে দিচ্ছি। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি একটু লম্বাটে শেপে রেখেছি। চারপাশ খুব ভালোভাবে সমান করে নিয়েছি। এখন এভাবে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর বাকি যে এক ভাগ ডো আমি রেখে দিয়েছিলাম তার ভিতরে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার, আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জর্দার রং। এখন সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি আবারও কিছুক্ষণ মথে নিব। তারপর এটাকে আমি একটু লম্বাটে শেপের করে নিব। সাদা ডোটাকে আমি যে শেপের করে নিয়েছি ঠিক ওই সাইজের করেই কিন্তু আমি এটাকেও বেলে নিব, কিন্তু এই ডোটাকে একটু পাতলা রেখে তারপরে বেলে নিব। এরপর এটাকে আমি চারপাশে সমান করে তারপরে সাদা যে ডোটা ছিল তার উপরে আমি কালারের ডোটাকে ছড়িয়ে দিচ্ছি। এ কাজটা একটু সাবধানে করার চেষ্টা করবেন। এরপর উপর থেকে আমি পলিথিনটা সরিয়ে নিচ্ছি। চারপাশ খুব ভালোভাবে সমান করে লাগিয়ে দিচ্ছি যাতে কোনো পাশ কম বা বেশি না হয়। এরপর এক পাশ থেকে তুলে এভাবে করে রোল করে দিচ্ছি। আর প্রথম পর্যায়ে কিন্তু এভাবে হালকা হাতে একটু চেপে লাগিয়ে দিবেন যাতে ভিতর সাইডে কোনো ফাঁকা না থাকে। তারপর এভাবে করে রোল করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে রোল হয়ে যাবে। আমার রোল করা হয়ে গেছে, দেখতেই পারছেন খুব সুন্দরভাবে কিন্তু রোল হয়ে গেছে। এখন এভাবেই আমি পলিথিন দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে এভাবে রেখে দিব নর্মাল ফ্রিজে দশ মিনিটের জন্য। আর খেয়াল রাখবেন ভিতরে যেন কোনো প্রকারের বাতাস না থাকে, খুব ভালোভাবে শক্ত করে লাগিয়ে দিবেন। ফিরছি দশ মিনিট পর। দশ মিনিট পর পলিথিন থেকে আমি রোলটাকে বের করে নিচ্ছি। এরপর নিচে সামান্য ময়দা দিয়ে রোলটাকে আমি আরও কিছুটা রোল করে তারপরে চিকন করে নিব। আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় এই রোল মিষ্টিটাকে রাখতে পারেন। আমি এই রোলটাকে আরও একটু চিকন করে নিয়েছি। এখন আবারও আমি পলিথিন দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে নিব। আর খেয়াল রাখবেন ভিতরে যেন কোনোভাবে কোনো প্রকারের বাতাস না থাকে।
পাশ থেকে খুব ভালোভাবে মুড়িয়ে নিব। এখন এভাবে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব দেড় থেকে দু ঘন্টার জন্য, যাতে এই মিষ্টিটা খুব ভালোভাবে সেট হতে পারে। দু ঘন্টা পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিটা কতটা পারফেক্টভাবে জমে গেছে। আমি আপনাদের সাথে মিষ্টিটি কেটে শেয়ার করছি যেটা কতটা পারফেক্টভাবে জমেছে আর দেখতে কতটা আকর্ষণীয় লাগছে। আপনাদের কাছে যদি মিষ্টির রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবেন। আর টেস্ট কিন্তু দোকানের থেকে একটু কম হবে না, একদম দোকানের মতো পারফেক্ট টেস্ট হয়েছে মিষ্টিটির। হাফ ইঞ্চি পুরুত্ব রেখে আমি মিষ্টিটাকে কেটে নিয়েছি। দেখতেই পারছেন মিষ্টিটি দেখতে কতটা আকর্ষণীয় লাগছে। একদম অল্প সময়ে কিন্তু তৈরি করা যায় মিষ্টিটি। মিষ্টিটি কতটা পারফেক্ট হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন তিন নাম্বার মিষ্টি রেসিপি শেয়ার করব। এখন তৈরি করে দেখাবো দোকানের মতো পারফেক্ট কাঁচাগোল্লা। কাঁচাগোল্লা মিষ্টি বানানোর জন্য প্রথমে একটি প্যানে নিয়ে নিচ্ছি দু লিটার লিকুইড মিল্ক। এখন অপেক্ষা করব লিকুইড মিল্কে খুব ভালোভাবে বলক আসার জন্য। দুধে যখন বলক চলে আসবে ঠিক এ পর্যায়ে আমি চুলা বন্ধ করে দিব। আর ছানা তৈরি করার জন্য আমি এখানে ওয়ান ফোর্থ কাপ ভিনেগার ও ওয়ান ফোর্থ কাপ পানি মিক্স করে নিয়েছি। এরপরে মিশ্রণটা আমি অল্প অল্প করে দুধের ভিতরে দিব আর হালকা হাতে নেড়ে দিব, তাহলে কিন্তু দেখা যাবে ছানা আলাদা হওয়া শুরু হয়েছে। সবটুকু মিশ্রণ আমি দিয়ে দিয়েছি আর দেখতেই পারছেন ছানা কিন্তু আলাদা হয়ে গেছে। এখন অতি দ্রুত আমি এই ছানাটাকে একটি সুতি কাপড়ের উপর ঢেলে নিব। এ কাজটা একটু দ্রুত করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ছানা শক্ত হওয়ার কোনোভাবেই কোনো প্রকারের চান্স থাকবে না। সবটুকু ছানা আমি একটি সুতি কাপড়ের উপর ঢেলে নিয়েছি। এরপর নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে ছানাটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। ছানা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন সুতি কাপড়টাকে এভাবে তুলে এক্সট্রা যে পানিটা আছে সেটাকে ঝরিয়ে নিব। এভাবে আলতো হাতে চেপে চেপে ভিতরে যে পানি আছে সেটাকে আমি বের করে নিচ্ছি। সবটুকু পানি আমি বের করে নিয়েছি। এরপর এই স্ট্রেনারের উপরে আমি এই ছানাটাকে রেখে দিব। যদি কোনো বাড়তি পানি থাকে সেটা যেন ঝরে যায়, এতে কিন্তু মিষ্টিটা একদমই পারফেক্ট হবে। তিরিশ মিনিটের জন্য এই ছানাটাকে আমি রেখে দিব। ফিরছি তিরিশ মিনিট পর। তিরিশ মিনিট পর এই ছানাটাকে আমি সুতি কাপড় থেকে বের করে নিচ্ছি। এরপর এই ছানাটাকে আমি একদম স্মুথ করে মথে নিব। চার থেকে পাঁচ মিনিটের মতো মথে নিলেই কিন্তু এই ছানাটা একদমই স্মুথ হয়ে যাবে। হাতের তালু দিয়ে এভাবে ঘষে ঘষে ছানাটাকে মথে নেবেন। আমার ছানা কিন্তু মথে নেওয়া হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম স্মুথ হয়ে গেছে। হাতে এভাবে প্রেস করলেই কিন্তু হাতের সাথে মিশে আসছে।
দেখতেই পারছেন ছানাটা কতটা স্মুথ করে মথে নিয়েছি। এরপরে ছানাটাকে আমি দুভাগে ভাগ করে নিব। এক ভাগ আমি একটি বাটিতে আলাদা করে সরিয়ে রেখে দিয়েছি, যেগুলো আমি পরে ব্যবহার করব। এখন যে বাকি অর্ধেক আছে তার ভিতরে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ চিনি। এখন চিনিটাকে আমি ছানার সাথে খুব ভালোভাবে মথে নিব। মথে নেওয়া হয়ে গেছে। এখন এই ছানার ডোটাকে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি। এরপর এই ছানাটাকে আমি প্যানের ভিতরে এক মিনিটের মতো হালকা করে একটু নেড়ে দিচ্ছি। তারপর এর ভিতরে আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। চুলার আঁচ একদম লোতে রেখে কনডেন্স মিল্ক ও ছানা খুব ভালোভাবে মিক্স করে নিব, যাতে ছানা কোনো প্রকারের লাম্পস না থাকে। কিছুক্ষণ পরেই কিন্তু দেখা যাবে এর মিশ্রণটা একদমই লিকুইড হয়ে গেছে। আর চুলার আঁচ একদম লোতে রেখেই কিন্তু আমি জাল দিয়ে নিয়েছি। আর যখন দেখা যায় প্যান থেকে উঠে আসছে, ঠিক এ পর্যায়ে এই ছানার ডোটাকে আমি প্যান থেকে নামিয়ে নিব। নামিয়ে গরম থাকা অবস্থায় আমি এটা ছড়ানো ট্রেতে নিয়ে নিয়েছি। আর যে ছানা আমি আলাদা করে রেখেছিলাম সেটাকেও আমি মিক্স করে দিচ্ছি। এ কাজটা কিন্তু একদম গরম থাকা অবস্থায় করতে হবে, না হলে কিন্তু মিষ্টি পারফেক্টভাবে তৈরি করা যাবে না। সবগুলো আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সবগুলো মিক্স করা হয়ে যাওয়ার পরও কিন্তু এই ডোটাকে অনেকটা আঠালো আঠালো মনে হচ্ছে। তো পাঁচ মিনিট আমি এই ডোটাকে রেস্টে রেখে দিয়েছি। তারপর হাতে সামান্য ঘি লাগিয়ে আমি মিষ্টি বানিয়ে নিব। প্রথমে আমি এখান থেকে অল্প একটু নিয়ে নিয়েছি, তারপরে গোল শেপের করে নিব। তারপর আমি গুঁড়া দুধের ভিতরে এই মিষ্টিটাকে খুব ভালোভাবে কোট করে নিব, তাহলে কিন্তু কাঁচাগোল্লা তৈরি হয়ে যাবে। একদমই সহজেই কিন্তু এই মিষ্টিটি তৈরি করা যায়। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এরপর দেখার সৌন্দর্যের জন্য আমি উপরে কিছু স্যাফরন দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল কাঁচাগোল্লা। আর মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি আপনাদের সাথে মিষ্টিটি কেটে শেয়ার করছি, দেখতেই পারছেন মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু কাঁচাগোল্লাটা ট্রাই করবেন। এখন চতুর্থ মিষ্টির রেসিপি তৈরি করে দেখাবো। এখন তৈরি করে দেখাবো গোলাপ জাম মিষ্টি। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এজন্য আমি নিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ, হাফ কাপ নিয়ে নিয়েছি ময়দা, আর দিয়ে দিয়েছি ওয়ান ফোর স্পুন পরিমাণ বেকিং পাউডার। এখন সবগুলো শুকনো উপকরণ চেলে নিচ্ছি। চেলে নেওয়ার কারণে কিন্তু মিষ্টিটা একদমই পারফেক্ট হবে। এরপর আমি এর ভিতর দিয়ে দিয়েছি দু স্পুন পরিমাণ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে বাটার ব্যবহার করতে পারবেন। এখন সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এটাকে হাতে মুঠো করলে দলা বেঁধে যাবে, তখন বোঝা যাবে মেশানো পারফেক্ট হয়েছে।
এখন নিয়েছি one fourth cup liquid milk. এই মিল্কটাকে এখন আমি অল্প অল্প করে দিব আর ডো তৈরি করে নিব। একবারে কিন্তু লিকুইড মিল্কটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টির জন্য পারফেক্ট do তৈরি করতে পারবেন না। আর এই মিষ্টির জন্য ডোটাকে কিন্তু একদম শক্ত করে ফেলা যাবে না, একদম আঠালো আঠালো একটি ডো তৈরি করে নিতে হবে। তো আমি অল্প অল্প করে লিকুইড মিল্ক দিব আর এভাবে করে মিক্স করে নিব, তাহলে কিন্তু আমার মিষ্টির জন্য পারফেক্ট একটি ডো তৈরি হয়ে যাবে। আর খেয়াল রাখবেন কোনো শুকনো উপকরণের যেন কোনো প্রকারের দানা না থাকে। তো সবটুকু লিকুইড মিল্ক দিয়ে আমি ডো তৈরি করে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম আঠালো আঠালো কিন্তু আমি একটি ডো তৈরি করে নিয়েছি। এরপর এই ডোটাকে আমি রেস্টে দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর হাত ক্লিন করে আমি হাতে সামান্য ঘি লাগিয়ে নিয়েছি। আর দেখতেই পারছেন এই ডোটা কিন্তু আর হাতে লেগে আসছে না। এরপর এখান থেকে আমি অল্প একটু নিয়ে নিচ্ছি। তারপর হাতের সাহায্যে গোল করে আমি মিষ্টিগুলোকে বানিয়ে নিব। আর মিষ্টিগুলো যেহেতু একবার ভাজা হবে আবার শিরায় দেওয়া হবে, তাই ছোট ছোট সাইজের করে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এরপর চলে যাচ্ছি মিষ্টিগুলোকে ভাজার জন্য। এজন্য প্যানে আমি হালকা করে তেল গরম করে নিয়েছি। এখন এর ভিতরে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর প্রথম পর্যায়ে কিন্তু মিষ্টিগুলোকে নাড়াচাড়া করা যাবে না, এভাবে প্যানটাকে হালকা করে ডুবিয়ে দিতে হবে। তারপর চুলার একদম লোতে রেখে কিন্তু প্রথম পর্যায়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। যখন মিষ্টিগুলো এভাবে তেলের উপরে ভেসে উঠবে ঠিক এই পর্যায়ে আমি মিষ্টিগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি। আর চুলার আঁচ লোর থেকে বাড়িয়ে মিডিয়ামে করে দিচ্ছি। এভাবে আমি উল্টে পাল্টে মিষ্টিগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আমার মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি প্যান থেকে তুলে নিচ্ছি। এজন্য চিনি শিরা তৈরি করে নিব। এজন্য এক কাপের একটু কম আমি চিনি নিয়েছি আর পানি দিয়ে দিয়েছি এক কাপ। ফ্লেভারের জন্য দুটি এলাচ দিয়ে দিচ্ছি। এখন অপেক্ষা করব পানিতে বলক আসার জন্য। পানিতে বলক চলে এসেছে, ঠিক এ পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এরপর চুলার মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রাখবো আর ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিটাকে আমি রান্না করব দশ মিনিটের জন্য। আর ঢাকনা যে ছিদ্র আছে সেটাকে আমি বন্ধ করে দিয়েছি। দশ মিনিট পর দেখতেই পারছেন মিষ্টিগুলো ফুলে কিন্তু একদমই ডাবল হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত এই চিনি শিরাটার মিষ্টিগুলো একদম পারফেক্টভাবে ঠান্ডা হয়ে যাচ্ছে। তো তিরিশ মিনিট আমি রেস্টে দিয়ে দিচ্ছি। তিরিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু চিনি শিরা একদমই সোক করে নিয়েছে। আর মিষ্টিগুলো ফুলে কিন্তু একদমই অনেক বড় বড় ও ডাবল হয়ে গেছে। আর মিষ্টিগুলো কতটা সফট হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। তৈরি হয়ে গেল গোলাপজাম মিষ্টি। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার ও মুখে লেগে থাকার মতো গোলাপজাম মিষ্টি। আপনাদের কাছে এই চারটি মিষ্টির রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।